বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় যে জমিগুলো, এটা মূলত ধান চাষের জন্য সবথেকে উপযোগী বেশি। এই জন্য মূলত আমাদের এলাকায় সবথেকে ধান চাষটা বেশি হয় এবং ধান চাষের পাশাপাশি কিছু জমিতে ভুট্টা এবং অন্যান্য ফসল হয়ে থাকে। এই সিজনে এপ্রিল মাসের ভিতরে সমস্ত ফসল গোছানো শেষ। এরপর থেকে মে, জুন, জুলাই মাঠের সমস্ত জমিগুলা ফাঁকা পড়ে থাকে। তো এই সময় ফাঁকা পড়ে থাকার কারণে প্রচুর পরিমাণে ঘাস জমে। আর এই সময় যেহেতু মাঠ ফাঁকা থাকে, তেমন কোনো ফসল থাকে না, এই জন্য মানুষ সব অলস সময় পার করে। তো এই সময় যে অলস সময়টা মানুষ পার করে, অনেকে যাদের গরু আছে, দুটো পাঁচটা গরু, ছাগল এবং বিভিন্ন ধরনের প্রাণী আছে যারা তৃণভোজী প্রাণী, এই প্রাণীগুলো যারা আছে, যাদের আছে, তারা মূলত অবসর সময়ে এই তৃণভোজী প্রাণীগুলো নিয়ে মাঠে অবসর সময়ে চড়াতে আসে। কারণ এই সময়তে দীর্ঘ প্রায় 3 মাস মাঠ ফাঁকা থাকে এবং এই মাঠে প্রচুর পরিমাণে ঘাস জমে, এই ঘাসগুলো খাওয়ানোর জন্য। এর ব্যতিক্রম আমরাও না, আমাদের যেহেতু গরুগুলা দেশি এবং ফ্রিজিয়ান জাতের ক্রস গরু, তো আমরা 5টা গাভী এবং 5টা বাছুর আমরা মাঠে খাওয়ানোর সুযোগ পাই। এই কাজটা মূলত আমার আব্বা করে থাকে। দিনের এক ভাগ 3টার পর থেকে আমাদের গরুগুলো আমরা মাঠে ছাড়ি। মাঠে ছাড়ার প্রথম 5-6 দিন একটু সমস্যা করে, যেহেতু সারা বছর এরা দড়ি দিয়ে বাঁধা থাকে, তো বাঁধা থাকার কারণে একটু সমস্যা করে। পরবর্তীতে যখন মাঠে যাতায়াতের অভ্যস্ত হয়ে যায়, তখন এরা শান্তশিষ্টভাবে মাঠে যায় এবং ঘাস খায় এবং পরবর্তীতে সন্ধ্যার দিকে এরা শান্তশিষ্টভাবে আবারও ব্যাক করে। দীর্ঘদিন একসাথে যাতায়াতের পর এদের ভিতরে একটা বন্ডিং তৈরি হয়। এরা আমাদের 10টা গরু আমরা মাঠে ছাড়ার সুযোগ পাই। আর বাকি যে গরুগুলো আছে, এগুলো মূলত ষাঁড় গরু, তো এগুলো আমরা বাসায় বেঁধে রাখি, কারণ এগুলো মাঠে ছাড়লে ঝামেলা করে। কারণ এই ষাঁড় গরুগুলো কন্ট্রোল করা খুব কষ্টকর। এজন্য মূলত আমরা এই গরুগুলো ছাড়ি না, কারণ এই গরুগুলো যদি ছাড়া হয় তাহলে এই গাভীগুলোকেও খেতে দেবে না, ওরা নিজেরাও খাবে না। তো এই সমস্যার কারণে আমরা ওদেরকে বাসায় বেঁধে আমাদের যে লাগানো যে ঘাসগুলো আছে, এগুলো আমরা ওদের সামনে দিই। সামনে মূলত বর্ষার সিজন আসছে, আষাঢ় মাস। তো এই আষাঢ় মাসে তো এই মাঠে ছাড়ার একটা সুবিধা আছে। এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো খুবই পুষ্টিগুণ সম্পন্ন। এই ঘাসগুলো খাওয়ালে গরু খুব খুব দ্রুত স্বাস্থ্যবান হয়ে থাকে এবং ছেড়ে পালন করা। তো এই 3 মাস আমরা এই সুযোগটা পেয়ে থাকি। তো এই 3 মাসে ওরা অনেকটা পরিবর্তন হয়ে যায়। যদি সারাটা বছর এরকম সুযোগ থাকতো তাহলে সুবিধা হতো, বা এরকম গবাদি পশু পালনের জন্য এটাই সবথেকে উত্তম উত্তম পন্থা। যদি আপনি গবাদি পশুগুলোকে যদি উন্মুক্তভাবে পালন করতে পারেন তাহলে সবথেকে লাভবান বেশি হবেন। তো এই সুযোগটা আমরা শুধুমাত্র 3 মাস পেয়ে থাকি। এই 3 মাসে আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন আসে। আর এই 3 মাসে আমাদের প্রচুর পরিমাণে ঘাসের মজুত করতে পারি।
আমরাই আমাদের গরুগুলোকে চড়িয়ে খাওয়াচ্ছি এমনটা না, আমাদের আশেপাশে আরও অনেকে গরু, ছাগল, মহিষ এগুলো চড়াচ্ছিল। গরুগুলোকে মাঠে দিয়ে মাঠ থেকে আসার পথে জাম এবং কিছু খেজুর খাওয়া হলো। পোলাপান ওরা আগে থেকেই পারছিল, তো ওদের কাছ থেকে ওরা পেড়ে দিচ্ছিল, আর আমি নিচ থেকে নিয়ে ওদের কাছ থেকে কিছু জাম এবং খেজুর নিয়ে খেতে খেতে বাড়ির দিকে আসছিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।